বিষয় হচ্ছে কি, খেলাধুলা আমি খুব একটা বেশি দেহি টেহি না, তারপরও আসন্ন বিপিএল আইতে আছে। তো বিপিএলে আমাকে বরিশালের একটা দল, আপনারা সবাই জানেন, বাংলাদেশে দুই দুইবার চ্যাম্পিয়ন, হ্যাঁ, বিপিএলে। তো বিপিএল হইলে পর বরিশালের খেলা থাকলে মাঝে মধ্যে একটু দেখি, যদিও খেলাধুলার প্রতি খুব একটা ইন্টারেস্ট আমার নাই। তারপরও বরিশালের একটা দল বলতে একটা বিষয় আছে, বাংলাদেশের সেরা দলই বলতে পারেন, ঠিক আছে। যদিও গত বছরও বরিশালই কাপ পাইছে। তো হনতে আসি চারদিকে যে বরিশাল নাকি এবছর বিপিএল এ নাই। বিষয়টা শোনার পরে আমার কাছে কেমন যেন একটু লাগলো যে ঘটনাটা কি, তো কি হয়েছে। তো পরে পুরো ডিটেলে ঘটনাটা শোনার পরে যেটা জানতে পারলাম সেটা হয়েছে কি, সেটা হয়েছে বরিশালের যে ফরচুন বরিশালের যে মালিক মিজান আঙ্কেল, মিজানুর রহমান, উনি ফরচুন শুজ লিমিটেডের মালিক, হ্যাঁ, বরিশাল এই ফ্যাক্টরি বিসিকে, যাই হোক। তো উনি নাকি একটু সময় চাইছিল যে একটু সময় লাগবে। কারণ হচ্ছে কি যে একটা দল আসলে ম্যানেজমেন্ট করতে কিন্তু একটা সময় লাগে, তারপরে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট লাগে যেগুলো মনে করেন খেলাধুলার জন্য, হেলমেট মেলমেট, ব্যাট ম্যাট, স্টাম্প স্টাম্প, আবিজাবি হ্যান ত্যান নান্ডি বাষ্টি সব কিছু গুছগাছ করতে মোটামুটি একটু সময় লাগে। তো বিসিবির বর্তমান সভাপতি যিনি আছেন সেটা তো আপনারা সবাই চেনেন, আর আগে তো ছিল পাপন কাক্কু। যাই হোক, বিসিবির সভাপতি নাকি তাকে সময় দেয় নাই, যার কারণে এবছর বিপিএলে বরিশাল দল নাই। ভাই আমি মানে কি বলবো, আমি জিনিসটা বুঝি না কেমনে কি বিষয়টা তারা করতে আছে, এটা একমাত্র উপর আল্লাহ জানে আর তারাই জানে। বরিশালের মতো দল বিপিএল এ নাই, তার মানে কি, মানে বরিশালের দায়িত্বে মনে হয় কাপ কোপ নিতে পারবে না এবছর অন্য অন্য দলেরা। এই কারণে কি বিসিবিরে কি কায়দা কয়দা করে মানে গুছগাছ করছে না কি, আমি এই জিনিসটা বুঝতে আসি না, ঠিক আছে। তারপরও বর্তমান যারা যে ক্রীড়া উপদেষ্টা আছে তিনি তো নিজেও মাঝে মধ্যে দেখি মাঠে মধ্যে নামিয়ে খেলাধুলা শুরু করে, ঠিক আছে। তার দ্বারা এরকম একটা কাজ আসলে আশা করি নাই, হ্যাঁ, যদিও চাইলেই কিন্তু সময় দিতে পারতো, হ্যাঁ, এটা আমি আশা করি নাই। তবে ভবিষ্যৎ বিপিএল এর যে মাঠে দর্শক কীরকম কি হবে না না হবে এই জিনিসটা আমার অবগত না। আমার মনে হয় কি খুব একটা বেশি দর্শক হবে না, কারণ বরিশালের যে ফ্যান বেস ভাই, গতবার বরিশালে প্লেয়াররা জেতার পরে আইছে, আওয়ার পরে তো আপনারা দেখছেন, সারা বাংলাদেশই দেখছে যে বরিশালের কি পরিমাণ ফ্যান বেজ আছে। শুনলাম ওদিকে নাকি খুলনাও নাই, তারপরে আবার আপনার কুমিল্লাও নাই, তাহলে খেলবে কারা? বিপিএলটা খেলবে কারা? আমি তো এই জিনিসটাই তো আমি বুঝি না, ঠিক আছে? কোন দলের সাপোর্ট করবো এবছর বুঝতে আসি না কিছুই, ঠিক আছে? তবে সার্বিক বিষয়টা আমি তো আর আসলে ম্যানেজমেন্টের কেউ না, কিন্তু বরিশালের একজন দর্শক হিসেবে, বরিশালের বরিশালের মানুষ হিসেবে, বরিশালের একজন দর্শক হিসেবে আমি আসলে বিষয়টা মানিয়ে নিতে পারতে আসি না, এই কারণে ভিডিওটা করলাম। হ্যাঁ, এই আপনারা যারা বিসিবিতে আছেন, দায়িত্বে আছেন, তাদের কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবা উচিত আমার মনে হয়, ঠিক আছে? একটা বিপিএল এর মতো একটা খেলা, ঠিক আছে, যা যেটা সারা বাংলাদেশ তথা আন্তর্জাতিক মহলেও স্বনামধন্য একটা খেলা বিপিএল, তো সেইখানে একটা ভালো দল থাকবে না, একটা না তিন তিনটে ভালো দলই থাকবে না, ঠিক আছে? পাঁচটা দলের খেলা হবে, কি খেলাধুলা করাবেন আপনারা উপর আল্লাহই জানে। আমার মাথায় কোনো কাজ করে না, ঠিক আছে? কার কি মতামত আছে এই বিষয়ে আপনারা কমেন্টে জানাইতে পারেন, কিন্তু আমার মতামত কি, ঠিক আছে, যারা বিসিবির দায়িত্বে আছে আমি মনে করি এটা আসলে তাদের এক ধরনের অযোগ্যতাই, ঠিক আছে? যাই হোক, দেশ চালায় তারা, তারা যে সিদ্ধান্ত নেবে বরিশাল খেলবে না, খেলবে না, করবো না সাপোর্ট, সমস্যাটা কোন জায়গায়?